মধ্যপ্রাচ্যে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর চলছে দমনপীড়ন। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাকিস্তানের দিকে ছুটে যাচ্ছে ভারতের ঝাঁকে ঝাঁকে যুদ্ধবিমান। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব সৌদি আরবকে তিনশত পঞ্চাশ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। আরও জানাবো সিন্ধু নদে বাঁধ দিলে গুঁড়িয়ে ফেলার হুঁশিয়ারি পাকিস্তানের। এবারে থাকছে গাজায় দুই শতাধিক সাংবাদিক নিহত, জাতিসংঘের সতর্কতা জারি। জানিয়ে দিব পাক ভারত উত্তেজনা নিয়ে যে সতর্ক বার্তা দিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। সব শেষে জানিয়ে দিব নেতানিয়াহুর অনুমোদন নিয়ে সিরিয়ার হামলা, উত্তেজনা তুঙ্গে। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের দিকে ছুটে যাচ্ছে ভারতের ঝাঁকে ঝাঁকে যুদ্ধবিমান। দুদেশের মধ্যকার সীমান্ত উত্তেজনা একেবারেই বিস্ফোরণ পর্যায়ে পৌঁছেছে। মঙ্গলবার ভোররাত থেকেই ভারতীয় আকাশে শুরু হয় এক অভাবনীয় সামরিক প্রস্তুতির দৃশ্য। ঝাঁকে ঝাঁকে যুদ্ধবিমান আকাশে চক্কর দিতে শুরু করে, আর গন্তব্য পাকিস্তান সীমান্ত। দেশের বিভিন্ন ঘাঁটি থেকে একযোগে উড়তে দেখা যায় এসইউ থার্টি এমকে রাফায়েল উচ্চ ক্ষমতা সম্পন্ন এই যুদ্ধ বিমানগুলোকে। সেনা সূত্র জানায়, সীমান্তবর্তী এলাকাগুলোতে যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবে এই বিমান মোতায়েন করা হয়েছে। তবে বিমানগুলোর গন্তব্য স্থল এবং প্রকৃত মিশন সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র কেবল জানিয়েছেন, সকল সম্ভাব্য হুমকির বিরুদ্ধে ভারত প্রস্তুত এবং প্রয়োজনে প্রত্যাঘাত করতেও দ্বিধা করবে না। এই ঘটনায় পাকিস্তানে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ইসলামাবাদ থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, ভারত যুদ্ধ উস্কে দিতে চায়। যদি আমাদের সীমান্ত অতিক্রম করা হয় তাহলে আমরা চরম জবাব দিতে বাধ্য হব। সেই সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনী দেশজুড়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বলে জানানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, কাশ্মীরের সাম্প্রতিক রক্তাক্ত হামলার পর ভারত এই শক্তি প্রদর্শনের পথেই হাঁটছে। ছাব্বিশ জন নিরীহ ভারতীয় নাগরিক হত্যার দায় পাকিস্তান ঘনিষ্ঠ গোষ্ঠীর উপর চাপিয়েছে দিল্লি। সেই ঘটনার প্রতিশোধ নিতেই সম্ভবত এই বিমান মোতায়েন।
সৌদি আরবকে তিনশত পঞ্চাশ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। তেল সমৃদ্ধ সৌদি আরবের কাছে তিনশত পঞ্চাশ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফরের আগে শুক্রবার এ অনুমোদন দেওয়া হয়। তেরো থেকে ষোলো মে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ক্ষেপণাস্ত্র বিক্রি নিয়ে সৌদি আরবের সঙ্গে চুক্তির বিষয়টি তারা কংগ্রেসকে জানিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে থাকবে মধ্যপাল্লার এক হাজার A I M one hundred twenty ক্ষেপণাস্ত্র। আকাশে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য কোনো আকাশযান থেকে এই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া যায়। তেল সমৃদ্ধ সৌদি আরবের সঙ্গে বড় ধরনের বাণিজ্য চুক্তি করার কথা আগে থেকেই বলে আসছিলেন ট্রাম্প। এছাড়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে মস্কো ও কিয়েভের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করছে রিয়াদ। সিন্ধু নদে বাঁধ দিলে গুঁড়িয়ে ফেলার হুঁশিয়ারি পাকিস্তানের। ভারত যদি সিন্ধু নদে কোনো ধরনের বাঁধ বা অবকাঠামো নির্মাণ করে তবে তা পাকিস্তানের চোখে আগ্রাসন হিসেবে দেখা হবে এবং তারা পাল্টা হামলায় প্রতিক্রিয়া জানাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাম এলাকায় পর্যটকদের উপর ভয়াবহ সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান সম্পর্ক তলানিতে ঠেকেছে। ওই হামলায় ছাব্বিশ জন নিহত হন। ভারত এ ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করলেও কোনো সুনির্দিষ্ট প্রমাণ প্রকাশ করেনি। এরপর থেকেই দুদেশ একে অপরের বিরুদ্ধে কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক পাল্টা পদক্ষেপ নিচ্ছে। ভারত একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে, পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করে এবং ওয়াঘা অটারি সীমান্ত বন্ধ করে দেয়। পাল্টা জবাবে পাকিস্তান ভারতীয় কূটনীতিক ও সামরিক উপদেষ্টাদের বহিষ্কার করে এবং শিখ তীর্থযাত্রী ছাড়া ভারতীয়দের ভিসা বাতিল করে। জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানে খাজা আসিফ বলেন, ভারত যদি সিন্ধু নদে কোনো ধরনের কাঠামো নির্মাণের চেষ্টা করে আমরা তা গুঁড়িয়ে দেব। এটা আমাদের জাতীয় নিরাপত্তার প্রশ্ন। গাজায় দুই শতাধিক সাংবাদিক নিহত, জাতিসংঘের সতর্কতা জারি। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে সাংবাদিকদের ক্রমবর্ধমান নিহতের বিষয়ে সতর্কতা জারি করছে। বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস উপলক্ষে শুক্রবার এমন ঘোষণা আসে। এক বিবৃতিতে কার্যালয়টি নিশ্চিত করছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় দুইশত এগারো জন সাংবাদিক নিহত হয়েছেন, যার মধ্যে আঠাশ জন নারী সাংবাদিক। ইউনেস্কোর তথ্য অনুযায়ী কমপক্ষে সাতচল্লিশ জন সাংবাদিক দায়িত্ব পালনকালে নিহত হয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের সর্বশেষ তথ্য অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত ঊনপঞ্চাশ জন সাংবাদিক ইসরায়েলি আটক কেন্দ্রে বন্দী রয়েছে। একজন সাংবাদিক জাতিসংঘ কার্যালয়কে বলেছেন, প্রেস ভেস্ট সুরক্ষার মাধ্যম থেকে আক্রমণের লক্ষ্যে পরিণত হয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েলের সামরিক অভিযানে ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এসব কাজ আন্তর্জাতিক আইনের অধীনে যুদ্ধাপরাধ হিসেবে গণ্য।
পাকিস্তান ভারত উত্তেজনা নিয়ে যে সতর্ক বার্তা দিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, আমরা আশা করি ভারত সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় এমনভাবে জানাবে যাতে এটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতের দিকে না যায়। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের special report with Bret Baier শোতে এক সাক্ষাৎকারে ভ্যান্স একথা বলেন। জেডি ভ্যান্স বলেন, ওয়াশিংটন আশা করে ইসলামাবাদ পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসীদের ধরতে ভারতকে সহযোগিতা করবে। তিনি আরও বলেন, আমাদের আশা হলো ভারত এই সন্ত্রাসী হামলার এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যাতে তা বৃহত্তর আঞ্চলিক সংঘাতের দিকে না যায়। মার্কিন এই ভাইস প্রেসিডেন্ট আরও বলেন, আমরা আশা করি পাকিস্তান যতটা সম্ভব ভারতকে সহযোগিতা করবে, তাতে তাদের ভূখণ্ডে সক্রিয় সন্ত্রাসীদের খুঁজে বের করা হয় এবং তাদের মোকাবেলা করা হয়। এদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ মার্কিন ভাইস প্রেসিডেন্টের বক্তব্যের তীব্র সমালোচনা করে বলেন, জেডি ভ্যান্স উত্তেজনা বৃদ্ধির বিরুদ্ধে আহ্বান জানালো জেডি ভ্যান্স উত্তেজনা বৃদ্ধির বিরুদ্ধে আহ্বান জানালেও তিনি ভারতের সীমিত পদক্ষেপের সুযোগ রেখেছেন, যা দুই হাজার উনিশ সালে দেখা গেছে। তবে ভারত যদি এমন কোনো পদক্ষেপ নেয় তাহলে আমরা তাদের প্রচেষ্টা ব্যর্থ করব এবং জোরালোভাবে জবাব দেব। খাজা আসিফ আরও বলেন, ভারতীয় রাফায়েল জেটের সীমান্ত কার্যকলাপ কেবল উস্কানিমূলক ছিল, কিন্তু পাকিস্তান তাদের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে কার্যকরভাবে প্রতিহত করেছে। আমরা ভারতের কোনো পাদে আমরা ভারতের পাতা কোনো ফাঁদে পা দেব না। প্রসঙ্গত, কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনার পর থেকে দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। নেতানিয়াহুর অনুমোদন নিয়ে সিরিয়ায় হামলা, উত্তেজনা তুঙ্গে। সিরিয়ায় ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ার খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট প্রাসাদের কাছে এই হামলার নিন্দা জানানোর কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলি বাহিনী আবার হামলা চালিয়েছে। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ খবরে বলা হয়েছে, শুক্রবার সিরিয়া জুড়ে বেশ কয়েকটি হামলার রিপোর্ট পাওয়া গেছে। ইসরায়েলি বাহিনী দামেস্ক ও তার আশপাশের এলাকা ও হামাসহ বিভিন্ন এলাকায় হামলা চালিয়েছে। তবে এসব হামলায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। ইসরায়েলি ব্রডকাস্টিং কর্তৃপক্ষ জানিয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের অনুমোদন নিয়ে সেনাবাহিনী সিরিয়ায় হামলার জন্য লক্ষ্যবস্তু চিহ্নিত করছে। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলছে, তারা সিরিয়ায় এক সামরিক সাইটে হামলা চালিয়েছে। সেই সঙ্গে বিমান বিধ্বংসী বন্দুক এবং ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের অবকাঠামোতে হামলা চালিয়েছে।
দামেস্ক থেকে আল জাজিরার সাংবাদিক ইমরান খান বলেছেন, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের শাসনের সামরিক সাইটে হামলা হয়েছে। ইসরায়েল এর আগে এমন হামলা অনেক চালিয়েছে। ইমরান খান ব্যাখ্যা করেছেন যে ইসরায়েল চায় না তাদের সীমান্তে ভারী অস্ত্রসজ্জিত সিরিয়া থাকুক। সংখ্যালঘু দ্রুজ সম্প্রদায়কে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের এমন অভিযোগের পর দেশ দুটির মধ্যে উত্তেজনা বেড়েছে। এ নিয়ে শুক্রবার ভোরে সিরিয়ার প্রেসিডেন্ট প্রাসাদের কাছে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। নেতানিয়াহু ও কাটজের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, দামেস্কের দক্ষিণে সিরিয়ান বাহিনী মোতায়েন বা দ্রুজ সম্প্রদায়ের জন্য কোনো হুমকিকে আমরা সহ্য করব না।